নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি।
নমস্কার বন্ধুরা, আজকে বানাবো মাছের পেটা দিয়ে শোলে বেগুন দিয়ে ভাজা। দেখুন কি করে করি। চলুন, বাড়ির গাছে হয়েছে তুলে নিই।
দেখুন বাড়ির গাছে কত সুন্দর বেগুন হয়ে আছে, সকালবেলাতেই তুলে নিয়েছি।
কত সুন্দর কচি, একদম
একদম কচি কচি বেগুন। এটির নাম হচ্ছে শোলে বেগুন। আপনারা অবশ্যই এগুলো চেনেন, আশা করছি সবাই চেনেন কম বেশি। আর খেতেও খুব ভালো লাগে, এটি সিদ্ধ খেতেও ভালো লাগে, ভাজা খেতেও ভালো লাগে। তা সকালবেলায় আপনাদের দাদাভাই মাছ আনতে গিয়ে এরকম মাছের প্যাটাটা নিয়ে এসছে, তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি রান্নাটা। বাড়িতেই দুটো কালো বেগুন ছিল,
দেখুন।
একসঙ্গেই সে দুটোকে দিয়ে এই শোলে বেগুন খুব বেশি হয়েছিল না, অল্পই হয়েছিল, এই যেরকম 6-7টা, তাই একসঙ্গে করে নিয়েছি।
চলুন এগুলো কেটে বেছে রান্না করি।
আপনারা কে কে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অনেকে ঘেন্না পান এটা খেতে, তা আপনারা একবার করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের সবারই খুব ভালো লাগবে।
এ দেখুন পেঁয়াজ কুচি, এই যে লঙ্কা কুচি, এর মধ্যে একটু আছে রসুন কুচি, টমেটো কুচি, আর কালো বেগুন আর গাছের শোলে বেগুন। এ দেখুন এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। চলুন রান্না করে নিয়ে।
কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি প্রথমে পেঁয়াজ কুচি আর রসুন আর লঙ্কা কুচি।
লঙ্কা আর রসুনটাও দিয়ে দিলাম।
এটি হালকা ভেজে নেব। এরপরে শোলে বেগুনগুলো দিয়ে দিচ্ছি, তারই সঙ্গে যে কালো বেগুন ছিল সেই কালো বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এরপরে হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
পরিমাণ হলুদ,
আপনারা আপনাদের মাপ মতো দেবেন, আমি এখানে কিন্তু কোনো মাপ বলে দিচ্ছি না।
লবণ।
বেগুনগুলো একটু সাইড করে নিয়ে তারই মধ্যে দিয়ে দেবো মাছের প্যাটাটা।
এই যে মাছের পাতাটা মাঝখানে দিয়ে দিচ্ছি।
মাঝখানে দিচ্ছি কারণ যাতে কাঁচা গন্ধটা চলে যায়। সুন্দর করে এরকম করে নিচ্ছি, এরপরে সুন্দর করে মিশিয়ে নেব।
এই রান্নাটা অনেকে খেতে ঘেন্না পায় যে মাছের পেটা আবার খায় নাকি, এইভাবে করে খেয়ে দেখবেন, দেখবেন আগুন চেটে খাবেন। দেখুন আমি কিভাবে করছি, এইভাবে করে খেয়ে দেখবেন একবার।
দেখুন সবশেষে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। প্রায় হয়ে গেছে রান্নাটা, এই পর্যায়ে টমেটো কুচিটা দিচ্ছি। দেখুন আমাদের রান্না হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এরপরে নামিয়ে নেব। আপনারা অবশ্যই বাড়িতে করে খেয়ে দেখবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। দেখুন কালারটা কত সুন্দর এসছে। আপনাদের দাদাভাই খেয়ে খুব প্রশংসা করছিল, আমারও খুব ভালো লেগেছে। এক থালা ভাত আপনি খাওয়া যায়। আর রান্নাটা কেমন লাগলো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আর রান্নাটি কেমন লাগলো সেটি কমেন্ট করে জানাবেন। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হেব্বি হয়েছে। বন্ধুরা একবার খেয়ে দেখবেন, বাড়িতে করবেন এবং করে খেয়ে দেখবেন, অসাধারণ টেস্ট। আমার তো খুব ভালো লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন কমেন্ট করে, ঠিক আছে? এখন খাই, বেশি কথা বলে লাভ নেই, আগে খেয়ে নিই, খুব ভালো লাগছে তো।